অবশেষে চূড়ান্ত হলো Bangladesh Premier League BPL এর দল। তবে এখনও শতভাগ চূড়ান্ত বলা যাচ্ছে না, কারণ এই দলগুলিকে 5 কর্মদিবসের মধ্যেই BCB কে অর্থাৎ BCB র অ্যাকাউন্টে তাদেরকে দিতে হবে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি। এই 5 কর্মদিবসের মধ্যে যদি এই দলগুলো 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে পারে, তবেই তারা BPL এর প্লেয়ার ড্রাফটের অনুষ্ঠানে অংশ নিতে পারবে। সেটি থেকে যদি তারা সেই কাজটা যদি না করতে পারে, তাহলে BPL এর প্লেয়ার ড্রাফটে তারা অংশ নিতে পারবে না। BPL এর অর্থাৎ ফারুক আহমেদের এই নতুন বোর্ডের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এক মাসের ব্যবধানে BPL আয়োজন করা। সেটি কিন্তু অনেক প্রায় 2 দফা দলগুলোর কাগজপত্র এবং তাদের ব্যাংক গ্যারান্টি অনেক কিছু যাচাই বাছাই শেষে শেষ পর্যন্ত 5টি ফ্র্যাঞ্চাইজি অনেকটাই চূড়ান্ত হয়েছে, যেটি সবশেষ মিটিংয়ে। আর সেক্ষেত্রে কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না, ফরচুন বরিশালও থাকছে না, আর সবশেষ BPL এর চ্যাম্পিয়ন। এবারে BPL এর আসলে দল পেতে 11টি প্রতিষ্ঠান আবেদন করেছিলেন। সেই আবেদনের মধ্য থেকে শেষ পর্যন্ত 9টি তার শুরুতেই প্রাথমিক পর্যায়ে কিন্তু 3টি দল বাদ পড়ে। তার মধ্যে রয়েছে অর্থাৎ চিটাগাং কিংসের মালিক পক্ষ। এরপরে 9টি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা করে সেখান থেকে যাচাই বাছাই শেষে সবশেষ 5টি ফ্র্যাঞ্চাইজি অনেকটাই চূড়ান্ত হয়েছে BCB র গভর্নিং কাউন্সিল যেটি নিশ্চিত করেছেন। পাঁচটি এই প্রতিষ্ঠানের মধ্যে অর্থাৎ Rangpur Riders, Sylhet United, Dhaka Capitals, Rajshahi Stars, Chattogram টিকে গেলেও শেষ পর্যন্ত বাদ পড়েছেন কুমিল্লা এবং বরিশাল। আগামী 17ই নভেম্বর অনুষ্ঠিত হবে BPL এর প্লেয়ার ড্রাফট। আর BPL এর শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে 19শে জানুয়ারি আর শেষ হতে পারে 16ই ফেব্রুয়ারি। অর্থাৎ BPL টা এমন সময় তৈরি করা হচ্ছে যেহেতু কয়েকদিন পরেই আগামীকালই অর্থাৎ আয়ারল্যান্ড ক্রিকেট দল বাংলাদেশ সফরে আসছে, এরপরে তাদের বিপক্ষে 2টি টেস্ট এবং 3টি T20 হবে, তারপর একটি বিশ্রাম চাচ্ছে ক্রিকেটারদের জন্য। এই বিশ্রামের পরই BPL আয়োজন হবে। আর BPL এর শেষেই যেহেতু T20 বিশ্বকাপ, BCB চাচ্ছে যে BPL এর পরে কিছু সময়ের জন্য ক্রিকেটারদের বিশ্রাম দিতে, যার ফলেই কিন্তু অর্থাৎ BPL এর এবং আয়ারল্যান্ড দুটি সিরিজের মাঝে কিছু গ্যাপ রাখতে সময় গ্যাপ রাখার চিন্তা ভাবনা করছে BCB. সব মিলে এই 5টি দলকে নিয়ে BPL আয়োজন করতে পারে Bangladesh Cricket Board BCB. যদিও এর আগের মিটিংয়ে বলেছিলেন 6টি দল, তবে শেষ পর্যন্ত 5টি দল টিকে গেছে BPL এর আসরে।